ভালোবাসা অবভিয়াসলি অনেস্টি থাকা উচিত, ট্রাস্ট থাকা উচিত। এইগুলো যদি থাকে দেন কোনো রিলেশনশিপ ফল আউট হবে না, ব্রেক হবে না।
আর হয়তো রুম ফুল অফ পিপলে থাকবে, বাট তুমি সেই মানুষটাকে তখন মিস করবে, not when you are alone. যদি ভালোবাসা হতে হয় তাহলে তোমার লাইফে নিজে থেকেই আসবে সেটা, ইউ নিজে ওটা নিয়ে ভাবতে হবে না।
কেমন বাজাইছি, দমে বাজাইছি বটে। এখন রোজ ডে সেলিব্রেট করেছিলাম না, রোজ ডেটাও সেলিব্রেট করিনি, কোনো কিছুই সেলিব্রেট করিনি এই বছর। এত কাজের মধ্যে ছিলাম যে মাথা থেকে বেরিয়ে গেছে। বউ প্রচুর কমপ্লেন করেছে, বাট কভার আপ করে দেবো আমি, প্রমিস করেছি সেটা তো। হ্যাঁ ঠিক আছে, প্রমিস ডে।
নায়িকাকে কোনো গিফট দাওনি?
না এখন অব্দি দিয়ে দেবো। ভালোবাসা অবভিয়াসলি অনেস্টি থাকা উচিত, ট্রাস্ট থাকা উচিত। এইগুলো যদি থাকে দেন কোনো রিলেশনশিপ ফল আউট হবে না, ব্রেক হবে না। এইগুলো খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড মানুষকে বোঝা, মানে হ্যাঁ ট্রাস্ট, এইগুলো সবই ওর মধ্যেই আছে।
আমার মনে হয় আনকন্ডিশনাল লাভ, মানে কোনো কন্ডিশনস নেই। মা বাবা ফ্যামিলি সবাই একটা কন্ডিশনে ভালোবাসে কি হ্যাঁ সে আমার সন্তান, বা ফ্রেন্ডস কি আমার ফ্রেন্ডস, বাট সেই মানুষটা এমন একজন যে একেবারেই তোমার সম্পর্কের কেউ নয়, কিন্তু আনকন্ডিশনালি তুমি মানুষটাকে ভালোবাসতে পারবে, সেটাই আমার কাছে ভালোবাসা। তার কাছে তার আপস অ্যান্ড ডাউন সবকিছু থাকবে, আর হয়তো রুম ফুল অফ পিপলে থাকবে, বাট তুমি সেই মানুষটাকে তখন মিস করবে, not when you are alone.
O brilliant answer.
সব তুমি তো অনেক গাইডেন্স পেয়েছো।
আরে আমি এখন মনে হচ্ছে ওর থেকে গাইডেন্স নিতে হবে।
আচ্ছা, আর কি কি গাইডেন্স পেলে? প্রথম দিন বলেছিল কিভাবে সবকিছু নতুন জায়গায় কিভাবে ম্যানেজ করতে হয় শিখিয়েছে, আর কি গাইডেন্স পেলে?
ও গাইডেন্স,
আমি বলছিলাম ভ্যালেন্টাইন্স ডে একটু পালন করো।
কি কি?
হ্যাঁ ও ও বলেছে সবকিছু সেলিব্রেট করা উচিত, ভ্যালেন্টাইন্স ডে হোক বা
আমি বললাম একটু করো, একটু একটু সুন্দর, একটু স্পেশাল ফিল করো।
হ্যাঁ খুব বোরিং আমি রিয়েল লাইফে।
আচ্ছা, আমরা জানি ছোট ছোটবেলার ভালোবাসা এবং বয়সের সঙ্গে ভালোবাসার ধরনটা বদলে যায়, তোমাদের কাছে কি বদলেছে?
হুম, তুমি বল, তুমি আরো বড়।
ভালোবাসার ধরন obviously with age, with maturity definitely change হতে থাকে। আহ, ছোটবেলায় বাট ওই ইনোসেন্সটা I guess throughout your life ওইগুলো মেনটেন করা উচিত। ছোট ছোট জিনিস আমরা ছোটবেলায় সেলিব্রেট করতাম, বড় গিয়ে কোথাও একটা কাজের চাপে বা উইথ লাইফ আমরা বিজি হয়ে যাই, তো ওই জিনিসগুলো আমরা সেলিব্রেট করা বন্ধ করে দিই। বাট ওই ইনোসেন্স বা ওই জিনিসগুলোকে ধরে রাখা উচিত আমার মনে হয়।
একদম সেমই বক্তব্য। আমরা অ- তখন হয়তো অনেক কিছু করতাম ভালোবাসার জন্য, ছোট ছোট জিনিস যেগুলো এখন মনে হয় যে ইস এগুলো করতাম, বাট তখন ওগুলোই যেন কত প্রেশিয়াস হতো, মানে ওই মোমেন্টস গুলো আলাদাই। এখন মনে হয় যে খুব ম্যাচিওর হয়ে গেছে, এগুলো করা উচিত না, এই না ওই না, বাট I think so ওইটা এক- কোথাও না কোথাও ওইটা টাচটা থাকা উচিত, বড় যতই হয়ে যাও, ম্যাচিওর যতই হয়ে যাও।
প্রথম গিফট পাওয়া মনে আছে? প্রথম লাভ এবং তার থেকে পাওয়া প্রথম
এই বলো।
প্রথম গিফট কার থেকে?
তুমি দিয়েছো হয়তো, তুমি পেয়েছো। বাবা, he is blushing already.
বউয়ের থেকে প্রথম গিফট আমি পেয়েছি ব্যাগ, অনেক কিছু গিফট পেয়েছি, প্রচুর গিফট পেয়েছি, গ্যাজেটস পেয়েছি, ব্যাগস পেয়েছি, আমি অনেক কিছু গিফট করেছি। আমি ফার্স্ট গিফট করেছিলাম ওকে ভ্যালেন্টাইন্স ডেতে। হ্যাঁ, আমি ভ্যালেন্টাইন্স ডেতে ওকে একটা নোজ পিন গিফট করেছিলাম।
আমার হচ্ছে রোজ অ্যান্ড রিং, ভ্যালেন্টাইন্স উইকই ছিল। হ্যাঁ, আমি পেয়েছিলাম প্রথম ফার্স্ট। অ্যান্ড ক্যাফে কফি ডেতে কফির ইয়েতে লেখা প্রপোজাল, এরকম অনেক কিছু।
নাইস।
To never give up,
কি? হ্যাঁ
to never give up মানে সেই মানুষটার সাথে তুমি সারা জীবন কাটাতে চাও, তোমার তার ফ্লস, তার সব কিছু ইমপারফেকশনস সব কিছু মেনে নিয়ে সব কিছু তার উপর কাজ করে you have to keep working on it, on that. তুমি ছেড়ে দিতে পারবে না, হাল ছাড়া যাবে না। তুমি যদি তার সাথে থাকতে চাও সারা জীবন, keep working on the problems, find the solution. এরকমই একটা শিক্ষা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি, মানে এটা খুব আহ, ভালো কথা বলেছো।
বাজি মেরে দিল।
আরে একদমই, মানে এইগুলোতে দেখো মেয়েরা খুব ম্যাচিওর্ড হয় এইসব দিক থেকে, ওরা খুব মানে সেন্সিটিভ হয়, ওরা ভালো বোঝে এই বিষয়গুলো। বাট ঠিকই বলেছে যে never give up, no relationship is perfect, যতই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখাই না কেন, but no relationship is perfect. তো obviously every day it's a it's a process where you learn, where you adapt. তো অ্যাডাপ্টেবিলিটি থাকা আমার মনে হয় খুব জরুরি।
একেবারে
এবং আহ, যদি যারা ভালোবাসতে ভয় পায় তাদেরকে কি সাজেশন দিতে চাই?
ভয়ের কিছু নেই, ভালোবাসা তুমি মানে জোর করে করে তো করানো যাবে না। কি পারবে আঘাত পাওয়ার পর আমার মনে হয় নিজেকে সময় দাও।
কিসে?
যদি ভালোবাসা হতে হয় তাহলে তোমার লাইফে নিজে থেকেই আসবে সেটা, ইউ নিজেকে ওটা নিয়ে ভাবতে হবে না, যে তোমার লাইফে থাকবে সে নিজে থেকেই আসবে।
হ্যাঁ, ভয় মানে শুধু জাস্ট প্রেমে নয়, যে কোনো বিষয়ে ভয় পেলে থিংস will not progress. তো ভয় পেলে চলবে না, এটা বাদ দিতে হবে। এমন নয় যে একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে বলে নেক্সট এক্সপিরিয়েন্সটাও খারাপ হবে। তো উইথ that hope, belief যে আহ, ভালো জিনিস আছে ইন স্টোর, তো ওই থট নিয়ে এগিয়ে যাওয়া উচিত।
এবং হ্যাঁ, ধারাবাহিকে কি চলছে বলে দাও এবং দর্শককে আরেকবার টাইমটা জানিয়ে
এই যে ধারাবাহিকে চলছে, এই যে এত সুন্দর করে সাজানো আমাদের ভ্যালেন্টাইন্স উইক পালন করা হচ্ছে ব্রাইট মাইন্ডসে।
এই যে এক্সট্রা কিছু বলার নেই, পেছনে কি চলছে সেটা বোঝাই যাচ্ছে।
একদম একদম খুব ঝা- চমক, মানে একদম চমক ব্যাপ- ব্যাপার হচ্ছে, খুব ভালো ইভেন্ট হবে একটা, খুব সুন্দর। এটাই চলছে পরিণীতাতে। আর বাকি কি কি হচ্ছে সেটার জন্য আপনাদের চোখ রাখতে হবে রোজ রাত আটটায় জি বাংলায় পরিণীতা।